আসসালামু আলাইকুম। আজকেও আপনাদের দেখাবো ভিআইপি অরগেন্ডি বাটিক, সেটা কিন্তু আরও চমৎকার এবং আমরা একমাত্র সারা বাংলাদেশে এটা দেব মাত্র 650 টাকায়, যেটা কিন্তু তুলি অরগেন্ডি বাটিক। সো আবারও বলি, এই নামটা কিন্তু হবে তুলি অরগেন্ডি বাটিক। আপনারা দুইটা ডিজাইন দেখাবো, এখানে একটা পাঁচটা ডিজাইনের একটা আছে আর এখানে একটা আছে। খুবই খুবই সুন্দর হবে এবং আজকের ভিডিওটা স্পেশাল হবে, কারণ হচ্ছে খুবই হাই হাই মানে হাই কোয়ালিটির মাল। এটা আপনাদেরকে 650 টাকা, এটা একটা অবিশ্বাস্য প্রাইস, আমরাই একমাত্র প্রোভাইড করতেছি আলহামদুলিল্লাহ। এরপরও যারা স্যাটিসফাইড না তাদেরকে আর কি বলবো বলেন, এটা তুলি করে তারপরে 650 টাকা আমরা প্রোভাইড করতেছি এবং এটা কিন্তু খুবই দারুণ, সামনে এবং পিছনে সেম, ঠিক আছে। খুবই ভালো মানের একটা ফেব্রিক্স এবং এটার প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, কালার মিসিং করা থাকবে এটার সাথে, আর এটা থাকবে হাতাও তুলি করা থাকবে এবং ওড়নাটা আলহামদুলিল্লাহ জোস হয়েছে ওড়নাটা, ঠিক আছে। ওড়নাটা দুই পাশে তুলি, তারপর হচ্ছে একটা ডিজাইন করে দেওয়া, মাশাআল্লাহ একের ডিজাইন হয়েছে, মানে খুবই চমৎকার হয়েছে। এবং এটার সাথে আপনারা পাঁচটা কালার পাচ্ছেন, পাঁচটা কালারই যারা নিতে পারবেন তারা একটু তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র 650, এই প্রাইসে অবিশ্বাস্য দেওয়া। তারপরে আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, দুইটা ডিজাইন দেখাবো এই ভিডিওতে। আর দুইটা ডিজাইন যতক্ষণ থাকবে ততক্ষণই অফার থাকবে, যখন মাল শেষ হয়ে যাবে তো সব শেষ। সো এটা কিন্তু একটা 750-800 টাকার ড্রেস, তা মাত্র বা আপনি 650 টাকা। আপনি দেখতেই পাচ্ছেন এটা মাকড়সা ডিজাইন করা, তার মধ্যে আবার তুলি করা। সো খুবই সুন্দর হবে এটা। আপনার এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই পাশে হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে। তো অর্গেন্ডি বাটিকের প্রাইস থাকছে কত? মাত্র 650। এবং এটার কালার থাকবে অ্যাশ কালার, তারপর হচ্ছে জলপাই কালার, মানে খুবই সুন্দর সুন্দর কালার। তারপর হচ্ছে দেখেন আপনার কালার দেখেন ব্লু কালার, দেখেন আপনার হচ্ছে বাসন্তী কালারও আছে। সো যারা এই দুইটা ডিজাইন পারচেস করতে পারবেন, মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে এখনই ব্যবসা শুরু করতে পারেন, মাত্র 650। এবং এইটা বিক্রি করবেন আপনি মিনিমাম 850 টাকা। ভালো থাকবেন।